এটা আপনি খান, কে খাবে এই খাবারটা? এটা খাবার যোগ্য? এটা এক ঘন্টা ধরে আমি ওয়েট করছি খিদে পেয়েছে।
ভিডিওটি সত্য কিনা জানি না, বাট এইরকম ঘটনা রোজই ঘটছে আমাদের আনাচে কানাচে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে
আজ আমরা এত অলস হয়ে গেছি যে একটু খাবার সময় করে বাড়িতে বানিয়ে নিতে পারি না, ইভেন আমরা রেস্টুরেন্টে গিয়ে খেতে বসতেও পারি না, কেননা আমাদের হাতে এত সময় নেই বা আমরা এত অলস যে বাড়ি থেকে বেরোতেই চাই না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে
তাই আমরা কি করি, নিজেদের ক্ষুধা নিবারণ করার জন্য খাবার না বানিয়ে আমরা অনলাইনে অর্ডার করি। বিভিন্ন অ্যাপস আছে, তার মধ্যে যেমন একটা অ্যাপস হলো Zomato।
এইটা আমরা জানতাম,
তো সেই রকমই একটা ভিডিও এখানে দেখতে পেলাম, যেখানে দেখা যাচ্ছে একজন Zomato-তে খাবার অর্ডার করেছে এবং খাবারটি আসতে সময় লেগেছে কত জানেন?
এক ঘন্টা ধরে আমি ওয়েট করছি খিদে পেয়েছে বলে, এক ঘন্টা দশ মিনিট হয়ে গেছে, আপনি খাবারটা নিয়ে এসেছেন এখন।
হ্যাঁ, এক ঘন্টা দশ মিনিট সময় লেগেছে। বলছি ভাই, আমরা যদি বাড়িতে একটা খাবার বানাই তা ন্যূনতম তো আমাদের আধা ঘন্টা সময় দিতে হবে। হ্যাঁ, বলতে পারো যে ম্যাগি তো দু মিনিটে হয়ে যায়, তা ম্যাগি যদি দু মিনিটে হয়ে যায়, বলছি ভাই তুমি Zomato-তে খাবার না অর্ডার করে যদি খুব খিদে লেগে থাকে তাহলে তুমি তো একটা ম্যাগি বানিয়ে খেয়ে নিতে পারো। আরে এক ঘন্টা দশ মিনিট সময়টা যদি আমাদের কাছে বেশি মনে হয়, একটাবার ভেবে দেখুন তো, একটা অ্যাপসে আপনি খাবার অর্ডার করলেন, তারপরে অর্ডারটা অ্যাপ্রুভ হলো, এরপরে আপনার খাবারটা তারা রেডি করবে, রেডি করার পরে তারপরে আপনার খাবারটা ওরা প্যাক করবে, এরপরে ওরা ডেলিভারি বয় ফাঁকা পেলে সেই জন্য আপনাকে খাবারটা ডেলিভারি করবে। এবার যে ডেলিভারি বয়টা আপনার খাবার নিয়ে আসবে, রাস্তায় তো ট্রাফিক জ্যাম হতেই পারে, তার জন্য তাকে তো একটা ন্যূনতম সময় আপনাকে দিতেই হবে। আমরা ভুলে যাই যে ডেলিভারি বয়টা খাবার নিয়ে আসছে তারও বাড়িতে ফ্যামিলি আছে এবং রাস্তায় একটা ওভার স্পিড লিমিট করা আছে, তার থেকে জোরে চালানো যাবে না এবং চালালে কি হবে, তার ফাইন হবে, ইভেন তার জেল পর্যন্ত হতে পারে। আর এই ওভার স্পিডে চালানোর জন্য তার যদি কোনো ক্ষতি হয়ে যায়, সেই ক্ষতিপূরণটা ভাই কে দেবে? তারও বাড়িতে ফ্যামিলি আছে, তার একটা জীবন আছে। সুতরাং তার জীবনের কথা ভেবে, তার ফ্যামিলির কথা ভেবে আমাদের একটু ধৈর্য ধরা উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে
আরে আপনি কি করছেন? কি মানে? আপনি এটা কি করছেন? সাইকেলটা তোলেন তো, এখানে যান। আপনি আমার
এখানে এই ভিডিওতে ভাইটি যেভাবে দুর্ব্যবহার করেছেন ওই ডেলিভারি কাকুর সঙ্গে, তা একটা মানুষের পক্ষে সম্ভব নয়। এরা অমানুষ না হলে এই কাজটা করতে পারে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
প্রথমত আমি সরি বলবো, কেননা ওনাকে অমানুষ বলার জন্য। জানি না ভিডিওটা স্ক্রিপ্টেড কিনা বা অরিজিনাল কিনা, কিন্তু এই ভিডিওটা আঙুল দিয়ে সবাইয়ের চোখে দেখিয়ে দিল যে এইরকম ঘটনা প্রতিনিয়ত আমাদের চারপাশে ঘটে চলেছে।
এইটা আমরা জানতাম।
এনাকে ডেলিভারি কাকু বললাম কেন, তার একটা কারণ আছে, কেননা ইনি নিজে মুখেই স্বীকার করেছেন।
আপনার বয়সে আমার ঘরে আমার ছেলে ছেলে থাকতে পারে, তাহলে ছেলেকে কাজে লাগান। আপনি এই বয়সে কিসের জন্য কাজ করছেন তাহলে?
হ্যাঁ, বাড়িতে এনার বয়সী এনার একটা ছেলে আছে, সুতরাং একটা বয়স্ক মানুষ পেটের জ্বালায় এরকম একটা কর্ম করে বেড়াচ্ছে, আর আমরা দুপা হেঁটে রেস্টুরেন্টে খেতে যেতে পারছি না। একবার ভেবে দেখুন আমরা আজ কোথায় পৌঁছে গেছি অলসতায়। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ ডেলিভারি বয়দের সঙ্গে দুর্ব্যবহার করবেন না। একবার ভেবে দেখবেন বাড়িতে তাদেরও ফ্যামিলি আছে আর তাদেরও জীবন আছে, সুতরাং তাদের যদি একটা ক্ষতি হয়ে যায় সেই ক্ষতিপূরণ আমরা কেউ মেটাতে পারবো না। তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট আপনাদের সচেতনতার জন্য আমি বানালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবো, আর যদি ভালো না লাগলে একটা ডিসলাইক দেবে। কেমন দেখাচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the